আজ শুক্রবার তেসরা আশ্বিন দু হাজার চব্বিশ সালের বিশে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার সন্ধেবেলার সময় স্নান আদি সেরে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। লাইট কালারের ড্রেস পরুন, স্বচ্ছ ড্রেস পরুন, উপকৃত হবেন। আজ আপনারা চেষ্টা করুন পারফিউম, আতর, ইত্তার এগুলি আপনারা ইউজ করতে এবং বেডরুমে আপনার শোয়ার ঘরে একটি সাদা রঙের জীবন্ত ফুল রাখুন এবং সেটি মৃত হওয়ার পূর্বেই সেটিকে চেঞ্জ করতে যেন ভুলবেন না। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন। এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি পায়, দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত বা ধন্যা ধন্য বা ধন্যা আপনারা হবেন এবং আর্থিক জীবনে, প্রেমের জীবনে এবং ব্যক্তিগত স্তরে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজকের এমন অপরূপ দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে তীব্রতা প্রদান করবে। আপনি আজ দিনটিকে সবথেকে ভালো যদি আপনারা এই ওয়েতে বা শুভ পদ্ধতিতে ইউটিলাইজ করতে চান, আপনার সুপ্ত প্রতিভাগুলিকে আপনারা ব্যবহার করুন। আজ আজকের দিনে আপনারা অবশ্যই কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে সকল প্রকার যে সমস্ত সিদ্ধান্ত সেগুলি গ্রহণ করা থেকে আজ বিরত থাকাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে।